নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় নবাগত উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কাইসুর রহমান জেলায় কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন। সভা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার বিকেলে উপজেলা হলরুমে। ইউএনও স্বাগত বক্তব্যে বলেন, বেগমগঞ্জের উন্নয়ন ও সমৃদ্ধি সাধনে সাংবাদিক সহ সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা প্রয়োজন। তিনি আশা প্রকাশ করেন, সকল নাগরিকের জন্য নিরাপদ ও সুস্থ পরিবেশ নিশ্চিত করা সম্ভব হবে। সভায় সাংবাদিকরা চৌমুহনী বাজারে যানজট নিরসন, আইন শৃঙ্খলা, সন্ত্রাস দমন, মাদক নিয়ন্ত্রণ, ইভটিজিং এবং অবৈধ খাল দখল উচ্ছেদ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সমস্যা তুলে ধরেন। ইউএনও আশ্বস্ত করেন যে এসব বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে।
30-40 হাজার টাকা লাগে। তখন ওনাকে বলার পর উনি ওখানে 10 দিনের একটা ট্রেনিং করে সময় করি, বৃক্ষ তোমার নাম কি ফলে।
চৌমুহনী প্রেস ক্লাবের আহ্বায়ক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
করেনি, আমি এটা বলছি না, পারেনি। উনি অঞ্চল মানুষগুলো কষ্ট করে এখানে এসেছে, উপজেলা এসেছে, ওনারা দেখেছে উনি খুব কষ্ট করে এসেছে, কিন্তু উনি পাচ্ছে না একটা স্বাক্ষরের জন্য। শুধু
তাদের সিনিয়র সহসভাপতি।
দীর্ঘ এক যুগেরও বেশি বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় কাজ করেছি। এখন।
গোল্ড মেডেল আপনিও নিতে পারবেন, এমনটাই সবাই উপভোগ করবে।